আদালতের নির্দেশ সত্ত্বেও মিলল না ডিএ, এতেই কার্যত ক্ষোভে ফুঁসছে ডিএ প্রাপকরা। ডিএর দাবিতে কাঁথি মহকুমা আদালত চত্বরে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির সদস্যরা। বিক্ষোভ প্রতিবাদে বসেন সরকারি কর্মচারীরা। অভিযোগ, মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, দান খয়রাতির নামে সস্তার রাজনীতি করছে সরকার।
সুপ্রিম কোর্টও সমস্ত সরকারের মানে হাইকোর্টের রায়কেও বহাল রেখেছেন, তা যার সময়সীমা ছিল 27শে জুন। সেই 27শে জুনের মধ্যে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে আপনাদের সদিচ্ছা যদি থাকে তাহলে আপনারা অন্তত 25% যে বকেয়া ডিএ সেটা দিয়ে দিন, কিন্তু রাজ্য সরকার সেটাও দেয়নি, ছলনার আশ্রয় নিচ্ছেন। ছলনার আশ্রয় নিচ্ছেন, কখন বলছেন ডিএ অধিকার নয়, কখনো বলছেন তিনি ডিএ হচ্ছে যে দয়ার দান, কখনো বলছেন তার ফান্ড নেই। প্রতিবাদ করা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
ডিএটা তো আমাদের মৌলিক অধিকার, এটা তো আর ইয়ে নয়। কিন্তু রাজ্য সরকার কি বলছে? এর আগে বললো ঘেউ ঘেউ করছেন, সরকারি কর্মচারীরা নাকি ঘেউ ঘেউ করে ডিএর জন্য। তিনি কিন্তু দান খয়রাতি করছেন, সব কিছু করছেন, সস্তার রাজনীতি করছেন, কিন্তু আমাদেরকে বঞ্চিত রেখে।
বলে রাখা দরকার, গত 16ই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে সরকারকে। তবে 27শে জুন সময়সীমা পার হতেই আর্থিক সংকট দেখিয়ে পুনর্বিবেচনার জন্য শীর্ষ আদালতে আবেদন জানিয়েছে রাজ্য সরকার। শুধু তাই নয়, বকেয়া ডিএর 25% সরাসরি সরকারি কর্মচারীদের হাতে দেবে না, সেই টাকা আদালতের তহবিলে জমা রাখার প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্যের তরফে, যা অত্যন্ত অমর্যাদাকর বলে অভিযোগ তুলে জলপাইগুড়িতে 2 ঘন্টা পেন ডাউন কর্মসূচি পালন করলেন সরকারি কর্মচারীদের একাংশ। বেলা 2টো থেকে 4টে পর্যন্ত এদিন পেন ডাউন কর্মসূচি চলে বিভিন্ন সরকারি দপ্তরে। এই কর্মসূচিকে কেন্দ্র করে জেলা শাসকের দপ্তর চত্বরে বিক্ষোভ অবস্থানে বসলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটি এবং রাজ্য সরকারি পেনশনার্স সমিতি সহ যৌথ মঞ্চ। প্রাপ্য আদায়ে আন্দোলন আরও দীর্ঘ করার পাশাপাশি আইনি লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনের নেতৃত্ব।
কিন্তু 25% তারা রাজি হয়েছিলেন, সেটা তারা পুনরায় বলেছেন যে আমাদের অর্থ দেওয়ার বিষয় নেই। যেটা সবচাইতে মারাত্মক তারা বলেছেন যে এই 25% যেটা মাননীয় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল, সেই অর্থ তারা রাজ্য সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের হাতে দেবেন না, এই টাকা তারা ব্যাংকে জমা রাখবেন। এবং এটা আমাদের পক্ষে অত্যন্ত অমর্যাদাকর মনে হয়েছে, মানহানিকর মনে হয়েছে, যার জন্যই আজকে আমাদের পেন ডাউন।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2009 থেকে 2019 সাল পর্যন্ত বকেয়া ডিএর 25%, যা প্রায় 10,425 কোটি টাকা। রাজ্য সরকার জানিয়েছে তারা এই বিপুল পরিমাণ অর্থ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত, কিন্তু এর জন্য বাজেটে কোনো নির্দিষ্ট বরাদ্দ নেই। এই টাকা দেওয়ার জন্য বাজার থেকে ঋণ নিতে হবে এবং তার জন্য কেন্দ্রের অনুমতির প্রয়োজন, যা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া।
ইতিমধ্যেই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে কর্মচারী সংগঠন Confederation of State Government Employees West Bengal. এই মামলার পরবর্তী শুনানি অগস্ট মাসে ধার্য করা হয়েছে। এখন দেখার সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন মঞ্জুর করে কিনা, নাকি আদালত অবমাননার দায়ে কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করে। সমস্ত পক্ষের চোখ এখন শীর্ষ আদালতের দিকে। বিনোদ মণ্ডল ও তিতাস পালের রিপোর্ট, calcutta news.